اقرأ باسم ربك الذي خلق.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সলাত অনুধাবন কোর্সের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা রুকু থেকে উঠার পর যে দোয়া পাঠ করতে হয় তার প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা যদি দেখি যে রুকু থেকে উঠার পর আমরা যে দোয়াটি পাঠ করি সেটি হচ্ছে সামিআল্লাহু লিমান হামিদাহ রব্বানা ওয়ালাকাল হামদু হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। তো আমরা একদম প্রথম শব্দ যদি দেখি সামিআ, এই সামিআ এটা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব সামিআ। এই সামিআ মানে হচ্ছে শুনতে পাওয়া, কোনো কিছু শুনতে পাওয়া বা সে শুনলো, কোনো কিছু শুনলো, সামিয়া। হ্যাঁ, তিন বর্ণ, যদিও ভার্বটা অতীতকালে থাকে মূল ভার্বটা। তাহলে সামিআ মানে শুনতে পাওয়া, শুনলো, হ্যাঁ সে শুনলো বা তিনি শুনলেন, এভাবে আসবে। থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট এর সাথে হিডেন আকারে থাকে। তো এটা হচ্ছে নর্মালি ভার্ব। তো ভার্বের পরে আরবিতে থাকে সাবজেক্ট, এবং সাবজেক্ট চিনার আরও একটা সহজ উপায় হলো ভার্বের পরে যে ইসেমগুলো থাকে, যে নাউনগুলো থাকে, আরবিতে বলা হয় ইসেম, ইংরেজিতে বলা হয় নাউন, যেটা বিশেষ্য বা বিশেষণ সর্বনাম সবগুলোই ইসেম হিসেবে পরিচিত। তো এই ইসেমের শেষ বর্ণের উপরে যদি পেশ থাকে তাহলে সেটা সাবজেক্ট, আবার কোনো ইসেমের শেষ বর্ণের উপরে যদি জবর থাকে তাহলে সেটা অবজেক্ট। তো এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহু শব্দটার শেষে কিন্তু পেশ আছে, তার মানে আল্লাহু হচ্ছে এই জায়গায় সাবজেক্ট, আর সামিয়া হচ্ছে ভার্ব, তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব যেটা। তাহলে সামিয়া মানে শুনতে পাওয়া, শুনতে পাও, শুনতে পান, আর আল্লাহু তাহলে সাবজেক্ট হবে আল্লাহ, তাহলে আল্লাহ শুনতে পান, হ্যাঁ আল্লাহ শোনেন, কথাটা এইভাবে আসবে। তাহলে আল্লাহ শব্দের অর্থ এই জায়গায় আল্লাহ, আর সামিয়া মানে হচ্ছে শুনতে পান বা শুনতে পেলেন, হ্যাঁ এইভাবে আসবে, যেহেতু এটা অতীতকালের মাদি মোতলাকের ফরম্যাট, যার অর্থ ইংরেজি অনেকটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের মতো হয়, তিনি শুনতে পেয়েছে, হ্যাঁ এইভাবে আসবে। তাহলে সামি আল্লাহু, আল্লাহ শুনতে পেয়েছেন বা আল্লাহ শোনেন, আমরা যদি এইভাবে অর্থটা করি। লিমান, এই জায়গায় দুইটা অংশ, লি অর্থ হচ্ছে জন্য আর মান অর্থ হচ্ছে ব্যক্তি। হ্যাঁ, মান অর্থ হচ্ছে ব্যক্তি, বা যখন প্রশ্ন করা বোঝায় তখন মান অর্থ হচ্ছে কে। হ্যাঁ, যেমন আমরা জানি যে কবরে যে প্রশ্ন করা হবে মান রাব্বুকা। হ্যাঁ, সংক্ষেপে আমরা বলি, যেমন এই যে এই জায়গায় মান আছে, তারপরে থাকবে রাব্বুকা, রাব্বুকা, এটা হচ্ছে মান রাব্বুকা। আমরা যেহেতু নুন সাকিনের পরে যদি রা আসে তাহলে আমরা একসাথে ঈদগাম করে পড়ি, তখন আমরা পড়ি কি মার রাব্বুকা। হ্যাঁ, মার রাব্বুকা, তোমার রবকে। তাহলে মান অর্থ হচ্ছে কে, এটা আমরা জানলাম কে, অথবা মানের আর একটা অর্থ হচ্ছে ব্যক্তি। এটা মানটা হচ্ছে ব্যক্তির ক্ষেত্রে ব্যবহার করা হয়, আর মা হচ্ছে বস্তুর ক্ষেত্রে ব্যবহার করা হয়, আর মান হচ্ছে ব্যক্তির ক্ষেত্রে ব্যবহার করা হয়। তাহলে মান মানে হচ্ছে কে, অথবা মান মানে হচ্ছে কোনো ব্যক্তি। হ্যাঁ, এইভাবে কোনো ব্যক্তিকে ইন্ডিকেট করবে। তাহলে লি অর্থ জন্য, তাহলে এই জায়গায় অর্থ কি দাঁড়ায়? লিমান অর্থ হচ্ছে যে ব্যক্তি, কথাটা এইভাবে আসবে, যে ব্যক্তি। যদিও লি অর্থ জন্য, আর এই জায়গায় লিমান শব্দটা যখন আলাদা একটা শব্দ গঠন করা হয় তখন লিমান অর্থ হবে যে ব্যক্তি, যে ব্যক্তি, যে ব্যক্তি। হামিদা, তাহলে হামিদা তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব এই জায়গায় আছে হামিদা। হামিদা মানে প্রশংসা করা, প্রশংসা করলো, সে প্রশংসা করলো, হামিদা। এই হামিদা শব্দ থেকেই কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপরে আহমদ, এই সব শব্দগুলা যিনি প্রশংসা করে তাকে বলা হয় হামিদ, মাহমুদ। হ্যাঁ, এই যে এই শব্দগুলা চলে আসবে। তাহলে এই হামিদা যে ভার্বটা আছে সেই ভার্বটা এই জায়গায় সরাসরি ব্যবহার করা হয়েছে। হামিদা প্রশংসা করলো, হ্যাঁ প্রশংসা করলো। আর তারপরে আসে হু, হু হচ্ছে দমির, হু হচ্ছে দমির, হু অর্থ হচ্ছে তার, এই জায়গায় আসবে তার, তার প্রশংসা করলো, বা এন আসবে তাকে আসবে কথাটা, তাকে, যেহেতু এটা অবজেক্ট আকারে আসবে, অবজেক্ট আকারে থাকাতে অর্থটা দাঁড়াবে তাকে, হ্যাঁ যে তাকে প্রশংসা করলো অর্থাৎ তার প্রশংসা করলো। তাহলে এই হুটা, এই হুয়ের উপরে দেখবেন এই জায়গায় উল্টা পেশ দেওয়া আছে। হ্যাঁ, আমরা জানি যে নর্মালি একটা নর্মাল পেশ এটা, আর এই নর্মাল পেশের পরিবর্তে যখন এই হুটা থাকে, এই হুয়ের উপরে দেখবেন এই জায়গায় উল্টা পেশ দেওয়া আছে। তার কারণটা কি? হ্যাঁ, সেটা হচ্ছে উল্টা পেশ কেন হয়, কোরআন মাজিদে কখন উল্টা পেশ ব্যবহার করা হয় তার উপর আমার আলাদা একটা বিস্তারিত ক্লাস আছে, সেটা দেখে নেবেন আপনারা, আমার ইউটিউব চ্যানেলে পাবেন, প্লেলিস্টে দেওয়া আছে যে কোরআন মাজিদে কেন উল্টা পেশ ব্যবহার করা হয়েছে, তখন আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো এখন আমি সংক্ষেপে যদি বলি যে সেটা হচ্ছে দমিরের হা, যেটা এই যে হা, হা পেশ হু, দমিরের হা পেশ হু, এই হা পেশ হু এর পূর্বে যদি জবর থাকে অথবা পেশ থাকে তখন এটা উল্টা পেশ হয়ে যায়। হ্যাঁ, যেমন এই যে হামিদা, হ্যাঁ হামিদা, আর এটা ছিল হু, তখন যেহেতু এটা জবর তার পূর্বে, এই জন্য তখন এটা উল্টা পেশ হয়ে যাবে। হ্যাঁ, উল্টা পেশ হয়ে যাবে। এটা সংক্ষেপে বললাম, আপনারা ক্লাসটা বিস্তারিত দেখবেন। তাহলে হামিদা, হামিদাহ, আমরা এই জায়গায় তখন হায়ের উচ্চারণটা পূর্ণ উচ্চারণ হয় না, হ্যাঁ, যেটা আমরা সংক্ষেপে তখন আমরা শুধু পড়ি কি হামিদাহ, হ্যাঁ একটু টান রাখতে হয়, হামিদাহ, হ্যাঁ যে অর্থ হচ্ছে তার প্রশংসা করা হয়, তাকে প্রশংসা করা হয়। হ্যাঁ, তাহলে অর্থটা কি দাঁড়াবে? তার প্রশংসা করা বা তাকে প্রশংসা করেছে, তাকে প্রশংসা করেছে। তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে? সামি আল্লাহু, আল্লাহ শুনতে পান, আল্লাহ শুনেছেন, লিমান সে ব্যক্তির কথা, হামিদাহু যে তাকে প্রশংসা করেছে। হ্যাঁ, হামিদাহ অর্থাৎ যে তার প্রশংসা করেছে বা যে তাকে প্রশংসা করেছে আল্লাহ তার কথা শুনতে পেয়েছেন। তারপরের অংশে আমরা যদি যাই, রব্বানা, রব্বানা শব্দটা একটু বিশ্লেষণ করি। আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব হচ্ছে রব্বা। রব্বা মানে লালন পালন করা, লালন পালন করেছে, হ্যাঁ করেছে, সংক্ষেপে অতীতকালের অর্থই দিলাম, লালন পালন করেছে বা লালন পালন করলো। তাহলে রব্বা এটা হচ্ছে ভার্ব। এই রব্বা থেকে যদি আমরা নাউন তৈরি করি তখন এর নাউন হচ্ছে রাব্বুন, দুইটা পেশ হবে। রাব্বুন মানে রব, রব অর্থাৎ লালন পালনকারী, লালন পালনকারী, যিনি লালন পালন করেন তাকে বলা হয় রব। তাহলে এই রব্বুন শব্দটা, এই রব্বুন এরপরে কি আছে? একটা নুন আলিফ জবর না যোগ করা আছে। না মানে আমাদের, না শব্দের অর্থ আরবিতে যদি নুন আলিফ জবর না থাকে তাহলে সেটার অর্থ হচ্ছে আমাদের। কখনো আবার এটার অর্থ হবে আমাদেরকে, যখন অবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়। আর যখন এর পসেসিভ থাকে তখন অর্থ হবে আমাদের, আমাদের। তাহলে রব্বা না, এই জায়গায় ছিল রব্বুন আর এই জায়গায় হচ্ছে রব্বা। হ্যাঁ, এই যে রব্বা না, তাহলে রব্বা শব্দটা হয়েছে কারণ এই রব্বানা এটা দ্বারা আহ্বান করা বোঝাচ্ছে, অর্থাৎ বলা হচ্ছে যে হে আমাদের রব, অর্থাৎ এটা হরফে নিদা হিসেবে ব্যবহার করা হচ্ছে। তার পূর্বে একটা ইয়া, ইয়াকে আমরা মাউজুব ধরতে পারি, অর্থাৎ লুকায়িত আছে, হিডেন আকার একটা ইয়া থাকতে, ইয়া এই জায়গায় আছে, যেমন ইয়া হে, ইয়া রাব্বানা, হে আমাদের রব। তখন এই ইয়া থাকার কারণে হরফে নিদা হিসেবে এই জায়গায় ব্যবহার করার কারণে কিন্তু এই জায়গায় জবর হয়েছে, হ্যাঁ জবর হয়েছে এই জায়গায়। আর যেহেতু নুন জবর না, এই নুন জবর নাটা তখন মোদাফ ইলাইহি হবে। হ্যাঁ, আমরা জানি যে আরবিতে দুইটা ইসম যখন পাশাপাশি বসে তখন একটা হয় মোদাফ ইলাইহি আর একটা হয় মোদাফ। তো মোদাফ কখনো তানউইন নেয় না, তখন এই নুন আলিফ জবর না এটা মোদাফ ইলাইহি, আর রব্বা এটা হবে তখন মুদাফ। তখন মুদাফটা দুইটা জবর কখনো নিবে না, তখন একটা জবর দিতে হবে, রাব্বা হবে তখন রব্বা, রব্বা। আর এই জায়গায় আছে না রব্বা না, অর্থাৎ হে আমাদের রব, হে আমাদের রব, হে আমাদের হে আমাদের রব। ওয়া, ওয়া অর্থ হচ্ছে এবং, এটা হরফে আতফু, সংযোজক অব্যয়। লাকা, লাকা শব্দটা যদি আমরা বিশ্লেষণ করি, আরবিতে লি অর্থ হচ্ছে জন্যে, আর কা অর্থ হচ্ছে তোমার, কা অর্থ হচ্ছে তোমার। তাহলে এই দুইটা যখন একত্র হয়, অর্থাৎ তালিলের মাধ্যমে যখন দুইটা মিলে নতুন একটা শব্দ তৈরি করা হয়, তখন এটা হয়ে যায়, এন ছিল লি, এন ছিল কা, কিন্তু যখন দুইটা একত্র হয় তখন এটা হয়ে যায় লাকা। হ্যাঁ, তখন লায়ের উপরে লামের উপরে জবর চলে আসে, তখন লাকা, লাকা মানে তোমার জন্য। হ্যাঁ, এই যে জায়গায় যেহেতু কা মানে তোমার আর লা মানে লি মানে জন্য, তখন তোমার জন্য, লাকা অর্থ হচ্ছে তোমার জন্য, তোমার জন্য। আর এই জায়গায় আছে হামদু, লাকাল হামদু। হামদু শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আমরা জানি যে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব হচ্ছে হামিদা। হামিদা মানে প্রশংসা করা, প্রশংসা করলো, সে প্রশংসা করলো বা তিনি প্রশংসা করলো, অতীতকালের ফরম্যাট। তো হামিদা এটা হচ্ছে ভার্ব। এই ভার্ব থেকে যদি আমরা একটা নাউন তৈরি করি তখন সেটা হয়ে যায় হামদুন। হামদুন, হামদুন মানে হচ্ছে প্রশংসা। হামদুন শব্দের অর্থ হচ্ছে প্রশংসা। এখন এটা হচ্ছে নাউন। এখন এই জায়গায় হামদুন আছে, এর পূর্বে যদি আমরা আলিফ লাম বসিয়ে একে নির্দিষ্ট করি, এই যে আলিফ লাম বসানো হয়েছে এর আগে, তা আমরা জানি যে আলিফ লাম বসালে কোনো ইসেমের পূর্বে যদি আলিফ লাম বসানো হয় তখন সেই ইসেমটা ডেফিনিট হয়ে যায়, নির্দিষ্ট আর্টিকেল হয়ে যায়। আরবিতে তাকে বলা হয় মারিফাত। তো তখন সেটা মারিফাত হয়ে যায়, নির্দিষ্ট হয়ে যায়। তো এখন কোনো ইসেমের পূর্বে আলিফ লাম বসালে সেই ইসেমের শেষ বর্ণ যদি দুইটা পেশ থাকে তখন একটা পেশ কমে যায়, এটা সূত্র। হ্যাঁ, তখন একটা পেশ কমে যাবে, তখন হবে আলহামদু। অর্থাৎ আলিফ লাম দিয়ে তখন এই জায়গায় এই প্রশংসার যত প্রকার আছে, যত রকম আছে, সকলগুলাকে একত্রে বোঝাবে। হ্যাঁ, অর্থাৎ সমস্ত প্রশংসা বোঝাবে। হ্যাঁ, সমস্ত প্রশংসা, সমস্ত প্রশংসা। তখন অর্থ কি আসে? রব্বানা, হে আমাদের রব, ওয়ালাকাল হামদু, এবং তোমার জন্যই সমস্ত প্রশংসা। হ্যাঁ, তোমার জন্যই সমস্ত প্রশংসা। তারপরের অংশে আমরা যদি দেখি হামদান, তাহলে হামদান অর্থ হচ্ছে প্রশংসা, আমরা ইতিমধ্যে জানলাম। এই জায়গায় ছিল এটা কোনো ইসেমের, আমি আগেই বলেছি যে কোনো ইসেমের শেষে যদি পেশ থাকে তাহলে সেটা সাবজেক্ট, আবার কোনো ইসেমের শেষে যদি জবর থাকে তাহলে সেটা অবজেক্ট। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় অবজেক্ট ব্যবহার করা হয়েছে। অর্থাৎ এই যে হামদু, হ্যাঁ, এটার আলিফ লাম তুলে দিলাম, আর এই জায়গায় হামদুন ছিল, হামদুনের পরিবর্তে হামদান হয়েছে। তখন যখন অবজেক্ট হিসেবে ব্যবহার করা হয় তখন দুইটা পেশ যদি অনির্দিষ্ট থাকে তখন দুইটা পেশ হবে, আর যখন এটা নির্দিষ্ট থাকে তখন একটা পেশ, একটা জবর হবে। অনির্দিষ্ট থাকলে দুইটা জবর, নির্দিষ্ট থাকলে একটা জবর। তো এই জায়গায় যেহেতু অনির্দিষ্ট আছে, তার পূর্বে আলিফ লাম নাই, এই জন্য এটা অনির্দিষ্ট। অনির্দিষ্ট থাকার কারণে দুইটা জবর। আর আমরা জানি যে কোনো ইসেমের শেষে যদি দুইটা জবর থাকে তাহলে এক আলিফ টেনে পড়তে হয়, এই জন্য এক আলিফ টান দেওয়া হয়েছে এই জায়গায়। এই যে দেখুন, হামদান এক আলিফ টান, কাসিরান এক আলিফ টান, তয়্যিবান এই যে বায়ের সাথে এক আলিফ টান, মোবারাকান এই যে এক আলিফ টান, কাফের উপর কাফের সাথে এক আলিফ টান। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে কোনো ইসেমের শেষে যদি দুইটা জবর থাকে তাহলে সেই ইসেমের শেষে একটা আলিফ দিতে হয়, হ্যাঁ, এক আলিফ করে টেনে পড়তে হয়। এই জন্য কিন্তু সবগুলোর শেষে এক আলিফ করে টান দেওয়া আছে। যাই হোক, তাহলে হামদান অর্থ হচ্ছে প্রশংসা, প্রশংসা। তারপরে যদি আমরা দেখি কাসিরান, কাসিরান শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে কাসুরা, কাসুরা, কাসুরা মানে অনেক হওয়া, অনেক হওয়া বা প্রচুর হওয়া, প্রচুর হওয়া, কোনো কিছুর প্রচুর হওয়া, কাসুরা। তাহলে কাসুরা এটা ছিল ভার্ব, এ থেকে যদি আমরা নাউন তৈরি করি তখন সেটা হয় কি কাসিরুন, কাসি একটা ইয়া চলে আসবে, কাসিরুন মানে অনেক বা প্রচুর, প্রচুর। তাহলে কাসিরুন মানে প্রচুর। তো এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে কাসিরুন না হয়ে কাসিরান হয়েছে। তার কারণ হচ্ছে এই কাসিরুন এটা ছিল সাবজেক্ট, তো এই জায়গায় একে অবজেক্ট হিসেবে নেওয়া হয়েছে, অর্থাৎ মাফউল হিসেবে ব্যবহার করা হয়েছে, যেটা অ্যাডভার্ব, যেটা আমরা বলি অ্যাডভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে, পরিমাণ বোঝানো হয়েছে, অবস্থা বোঝানো হয়েছে। তাহলে কাসিরান, যখন কাসিরান হবে দুইটা জবর হবে পেশের পরিবর্তে, তখন এই জায়গায় এক আলিফ টেনে পড়তে হবে। কাসিরান অর্থাৎ প্রচুর, প্রচুর। হামদান কাসিরান অর্থাৎ প্রচুর প্রশংসা, অনেক প্রশংসা। তয়্যিবান, তয়্যিবান শব্দের অর্থটা যদি আমরা একটু দেখি, তয়্যিবান শব্দটা কিভাবে আসলো আরবিতে? যদি আমরা তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব দেখি, হ্যাঁ, তবা, একটা ভার্ব হচ্ছে তবা, ত এর সাথে একালিফ টান যোগ আছে, তবা। আসলে মূলত এটা ছিল ত ইয়া বা, ত ইয়া বা। কারণ আমরা জানি যে তিন বর্ণ বিশিষ্ট যখন মূল মাদি মোতলাকের ফরম্যাটটা তৈরি হয় তখন যদি মাঝখানের হরফটা যদি ইয়া অথবা ওয়াও থাকে তাহলে সেটা আলিফের সুরতে আসে। হ্যাঁ, এই জন্য এই জায়গায় কিন্তু ত এর সাথে আলিফ যোগ হয়ে বা হয়েছে। আসলে এই আলিফটা হচ্ছে ইয়া, হ্যাঁ, এটা আলিফের সুরতে এই জায়গায় এসেছে। ত বা, ত বা অর্থ হচ্ছে সুখী হওয়া, সুখী হওয়া, আনন্দে থাকা, হ্যাঁ, বা খুশি হওয়া, হ্যাঁ, খুশি হওয়া, সুখী হওয়া বা খুশি হওয়া, খুশি হওয়া, এই অর্থ আসবে তবা থেকে। তো তবা এটা হচ্ছে মূল বর্ণ, তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব। এর থেকে যদি আমরা সাফিক্স প্রিফিক্সের মাধ্যমে নতুন আর একটা ভার্ব তৈরি করি তখন কি হয়, তখন কিন্তু সাফিক্স প্রিফিক্সের সময় এই আলিফটা উঠে যাবে, তখন এর আসল ফর্ম যেটা ইয়াটা চলে আসবে, ত ইয়া বা, তখন এই ইয়ার উপর একটা দিতে হবে, তাজ দিতে হবে, তৈয়াবা। তৈয়াবা মানে হচ্ছে সুখী করা, সুখী করা বা খুশি করা, খুশি করা বা পবিত্র করা, হ্যাঁ পবিত্র করা, এই অর্থটা চলে আসবে তৈয়াবা। এই তবা এটা ছিল ইন্ট্রানজিটিভ ভার্ব, অর্থাৎ হওয়া বোঝাতো, সুখী হওয়া, খুশি হওয়া, পবিত্র হওয়া। আর তৈয়াবা, তৈয়াবা মানে সুখী করা, পবিত্র করা, খুশি করা, এগুলো আসবে। তো এখন এই তৈয়াবা থেকেই এটা ছিল ভার্ব, অর্থাৎ এটা হচ্ছে তাফইল বাব থেকে আসছে, তাফইল বাব থেকে এই ক্রিয়াটা আসছে। আর আমরা এখন এর নাউন যদি তৈরি করি তখন সেটা হবে কি, এই জায়গায় যেটা আছে আর কি, তৈয়িবুন, তৈয়িবুন, তৈয়িবুন মানে হচ্ছে পবিত্র, সুখী বা পবিত্র। সুখী রাখলাম, এই জায়গায় হচ্ছে পবিত্র, যে কোনো একটা অর্থ নিতে হবে, সুখী, পবিত্র, এটা বোঝাবে, খুশি, আনন্দ, হ্যাঁ, বা সুন্দর, হ্যাঁ, খুশি করা, বা এটার আরেকটা অর্থ আসবে সুন্দর করা, সুন্দর করা, হ্যাঁ, সুন্দর করা, তখন এটার অর্থ সুখী, পবিত্র বা সুন্দর সবই আসবে। তাহলে তৈয়িবুন এই জায়গায় আছে, তো এটা তৈয়িবুন এটা হচ্ছে সাবজেক্টিভ রূপে আছে, সাবজেক্ট হিসাবে আছে। তবে এই জায়গায় যেহেতু একে সবগুলাকে মাফউল হিসাবে ব্যবহার করা হয়েছে, হ্যাঁ, যে অ্যাডভার্ব হিসাবে ব্যবহার করা হয়েছে, সেজন্য অবজেক্ট হিসাবে ব্যবহার করতে গেলে আমাদের দুইটা জবর দিতে হবে। আর দুইটা জবর যখন আমরা দিব তখন এক আলিফ টেনে পড়তে হবে, সেজন্য কি করতে হয়, এই বাকে টান দিয়ে এক আলিফ টান যোগ করে দিতে হয়। তাহলে তৈয়িবান পবিত্র, অর্থাৎ পবিত্র প্রশংসা, হ্যাঁ, তৈয়িবান হামদান কাসীরান প্রচুর প্রশংসা, তৈয়িবান পবিত্র, হ্যাঁ, এই জায়গায় আমরা পবিত্র, পবিত্র লিখলাম, বা সুন্দর, সুন্দর বা পবিত্র দুইটা অর্থ আসে তৈয়িবান দ্বারা। তাহলে হামদান কাসীরান তৈয়িবান, তারপরে আসে মোবারাকান। মোবারাকান শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, মোবারাকান শব্দটা আসছে মূলত আরবিতে তিন বর্ণ বিশিষ্ট ক্রিয়া হচ্ছে বারা, বারাকা, বারাকা, বারাকা মানে হচ্ছে হাঁটু গেড়ে বসা, হাঁটু গেড়ে বসা, বারাকা। এটা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব। তো এখন এর সাথে যদি আমরা সাফিক্স প্রিফিক্স করে নতুন আরেকটা ভার্ব তৈরি করি, তখন আমরা যদি এই বায়ের সাথে আরেকটা আলিফ যোগ করে দিই, বা এক আলিফ টান, তাহলে বারাকা, বারাকা, বারাকা মানে হচ্ছে মঙ্গল করা, মঙ্গল করা, কল্যাণ করা, কল্যাণ করা। তো এটা আরেকটা ভার্ব। তো আমরা জানি যে যখন এটাকে বলা হয় আসলে তিন নং ফর্ম। এখন এই তিন নং ফর্মের সাথে যদি আবার আমরা আরেকটা ভার্ব তৈরি করি, এর পূর্বে যদি আমরা একটা তা বসায় দিই, তা, তা, তারপরে বাকিগুলো ঠিক আছে, বারাকা, তা, তাবারাকা, তাবারাকা মানে হচ্ছে কল্যাণময় হওয়া, কল্যাণময় হওয়া বা বরকতময় হওয়া, বরকতময় হওয়া। হ্যাঁ, বারাক, তাবারাকা অর্থাৎ কল্যাণময় হওয়া বা বরকতময় হওয়া। এখন এটি তো আমরা ভার্ব একটা থেকে আরেকটা আমরা তৈরি করলাম। এখন যদি আমরা এর নাউন তৈরি করি, হ্যাঁ, এটা গেল ভার্ব, তিনটেই ভার্ব, মূল ভার্ব। এখন এর নাউন যদি আমরা তৈরি করি তখন একটা মিম আগে চলে আসতে হয়। হ্যাঁ, কোনো কিছু নাউন বানাতে গেলে সাধারণত মিম আসে, অন্যভাবেও নাউন হয়, ইসেম হয়। তো আমরা মিমটা নিয়ে আসলাম, তখন মিমটা নিয়ে আসলে মোবারাকা, মোবারা, হ্যাঁ মোবারক। এই জায়গায় আমরা একবারে ইয়া দিয়ে দিলাম, যেটা মোবারাকা, মোবারাকান, তয়িবান মোবারাকান। মোবারাকান শব্দটা এই জায়গায় মোবারাকুন যদি প্রথমে ছিল, আমরা যদি এইভাবে দেখি যে মোবারাকুন অর্থ হচ্ছে কল্যাণ, বরকত, হ্যাঁ মোবারক বা বরকতময় কোনো কিছু, কল্যাণময় কোনো কিছু। হ্যাঁ, যেমন এই মোবারক থেকেই কিন্তু তবারক শব্দ আসছে আরেকটা, হ্যাঁ, তাবারাকা থেকে তবারক। যেমন কোনো খাবার বিতরণ করার সময় বলা হয় যে তবারক দেওয়া হচ্ছে, অর্থাৎ পবিত্র কোনো খাবার, বরকতময় কোনো খাবার, একে বলা হয় তবারক। হ্যাঁ, আর এটা হচ্ছে মোবারক। মোবারক মানে বরকতময়, কল্যাণময় কোনো কিছু। হ্যাঁ, এটা আসবে বরকতময় বা কল্যাণময়। তাহলে এই জায়গায় আসবে বরকতময়, বরকতময়। তাহলে যে প্রশংসাগুলা বরকতময়। ফিহি, ফিহি শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি আরবিতে, ফি, ফি অর্থ হচ্ছে মধ্যে। এটা হচ্ছে অনেকটা ইংরেজিতে যেমন আমরা প্রিপোজিশন ব্যবহার করি, হ্যাঁ, সেই প্রিপোজিশনকে আরবিতে বলা হয় হরফে জার। তো এই ফিটা হচ্ছে হরফে জার। ইংরেজিতে যেটা ইন, হ্যাঁ, যেমন এর বিপরীত হচ্ছে ইন, ইন মানে মধ্যে, আর ফি, ফি অর্থ মধ্যে। হ্যাঁ, তো ফি আর এর সাথে যোগ আছে কি হু, হা পেশ হু অর্থ তার।
এই তার, তো হাফে সুটা যখন ফি এর সাথে সংযুক্ত হবে, মোরাক্কাব হবে তালিলের মাধ্যমে, তখন এই ফিটা যেহেতু এই জায়গায় ইয়া আছে, ইয়ার উপরে কোনো হরকত নেই, এই জন্য ইয়া উচ্চারিত হয় না এই জায়গায়। ফি আমরা শুধু পড়ি কি ফি, একালিপ টেনে পড়তে হয়। তাহলে ইয়া থাকার কারণে তখন কিন্তু ফি হু হবে না, এই দুটো একসাথে যোগ হলে তখন হয়ে যায় ফি, এই যে ফি হি হয়ে যায় তখন, কারণ ইয়া এর পরে যদি হাফে সু আসে তখন সেটা হি হয়ে যায়, এটা একটা সূত্র। এই জন্য ফি হি হয়েছে, অর্থাৎ তার মধ্যে, এটার অর্থ আসবে কি তার মধ্যে, তার মধ্যে। তাহলে এমন প্রশংসা যার মধ্যে আছে বরকত, বরকতময় প্রশংসা, পবিত্র এবং সুন্দর প্রশংসা এবং অনেক প্রশংসা, প্রচুর প্রশংসা। তাহলে আমরা যদি সম্পূর্ণ দোয়াটার অর্থ দেখি যে সামি আল্লাহু লিমান হামিদাহ, অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর প্রশংসা করে আল্লাহ তাকে শুনতে পান। রব্বানা ওয়ালাকাল হামদ, হে আমাদের রব তোমার জন্যই সমস্ত প্রশংসা। হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি, এমন প্রশংসা যা প্রচুর প্রশংসা, পবিত্র এবং বরকতময়, এমন প্রশংসা যার মধ্যে রয়েছে বরকতময়, এবং এটি হচ্ছে প্রচুর প্রশংসা যা পবিত্র এবং বরকতময়। তো আশা করি যে আজকের এই ক্লাসের মাধ্যমে আপনারা কওমা যেটা আমরা বলি, অর্থাৎ রুকু থেকে সোজা হয়ে যে দোয়া পাঠ করতে হয় তার প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানতে পেরেছেন। এবং আরেকটা বিষয় আমি বলি, অনেকে কিন্তু দেখবেন যে এই সামি আল্লাহু এই অংশটা না বলে অনেকে বলে যে কি সামি আল্লাহ হুলিমান হামিদা, এই হাটাকে অনেকেই ব্যবহার করে যে সামি আল্লাহ, পরে এই হাপে সুটাকে লিমানের সাথে সংযুক্ত করে দেয় যে সামি আল্লাহ হুলিমান হামিদা, এইভাবে পরে হুলিমান, এই হুটাকে লিমানের সাথে নিয়ে আসে। হ্যাঁ, অথচ এই হুটা হচ্ছে আল্লাহ শব্দের হু আর লিমান এটা আলাদা শব্দ। তাহলে সামি আল্লাহু লিমান হামিদা, অর্থাৎ লামের উপরে আমাদের স্ট্রেস দিতে হবে, জোর দিতে হবে লামের উপরে। হ্যাঁ, অনেকে করে, অনেকেই হায়ের উপরে জোর দেয় যে সামি আল্লাহ হুলিমান হামিদা, এই হাটাকে লিমানের সাথে একত্র করে ফেলে। আপনারা এটা বলার সময় খেয়াল রাখবেন যে সামি আল্লাহু লিমান হামিদা, এই লামের উপরে স্ট্রেস হবে, অর্থাৎ এটা আলাদা একটা শব্দ, এই বিষয়টা খেয়াল রাখবেন। তো যাই হোক, আশা করি যে বাকি অংশগুলো আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اقرأ باسم ربك الذي خلق.